হ্যালো বন্ধুরা, তোমরা অনেকে আমাকে ফেসবুকে কমেন্ট করেছো, দিদি আমাদের চ্যানেলে কেন গ্রো হচ্ছে না, চ্যানেলে ভিউজ কেন আসছে না, ভিডিও কেন ভাইরাল হচ্ছে না। তো তোমাদেরই ভুলের জন্য তোমাদের এই চ্যানেলে কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না আর ভিউজও আসছে না, কারণ তোমরা সে ক্ষতিটা করছো, তোমরা সঠিকভাবে ভিডিও আপলোড করছো না, সেই কারণে তোমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না। তো আজকে তোমাদের আমি সঠিকভাবে ভিডিও আপলোড করা দেখিয়ে দেব, তো তোমরা সেভাবে দেখে তোমরা ভিডিও আপলোড করো, অবশ্যই তোমাদের আগের তুলনায় অনেকটাই ভিউজ আসবে। তো চলো আমার স্ক্রিনের ভিডিওটা তোমরা একবার দেখো।
এখানে তোমরা ফেসবুকটাকে অন করবে, ফেসবুক অন করার পর থ্রি ডটে যাবে, সেখান থেকে এসে একটু স্ক্রল করে নিচে এসে এখানে দেখো এই যে রিয়েল বলে অপশানটা আছে, এখান থেকে ভিডিও আপলোড করবে। তারপরে এই যে এখানে আমি একটা সুন্দর একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেব। তো বন্ধুরা, তোমাদের যে রিলেটেড ভিডিও তোমরা সেই রিলেটেড ভিডিওর এখানে কিছু সুন্দর লিখবে, তারপর লেখার পর তোমরা এখানে সুন্দর সুন্দর হ্যাশট্যাগ দেবে। হ্যাশট্যাগে তোমরা দেবে হচ্ছে F B reels, F B shorts, F B reels viral, Bhojpuri dance, যদি ভোজপুরি ভিডিও হয় তো ভোজপুরি ডান্স দেবে, তারপর ডান্স লিখবে, ভাইরাল লিখবে। তো যে কোনো তোমরা ছটা এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে ছটা হ্যাশট্যাগ ব্যবহার করেছি, ভাইরাল ডান্স দিয়েছি, ভাইরাল শর্টস, তো যেহেতু আমার ভাইরাল মানে আমার ডান্সের ভিডিও তো সেই কারণে। তারপর এখানে ফেসবুক Reels দিয়েছি, ফেসবুক Reels ভিডিও দিয়েছি, ভোজপুরি সং দিয়েছি, তারপরে হচ্ছে ডান্স দিয়েছি, কারণ আমার মানে ভোজপুরি ডান্সের ভিডিও তো সেই কারণে। তারপর তোমরা একটু নিচে স্ক্রল করে আসবে, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ লোকেশান, তো লোকেশান এখানে তোমরা তোমরা যে লোকেশানে তোমরা যেখানে থাকো সেই লোকেশানটা দেবে। তো আমার এখানে পূর্বস্থলী, আমি এখানে পূর্বস্থলী দিয়েছি। তারপর এখানে আছে টপিকস আসছে, তো তোমাদের কী টপিক্সের ভিডিও, আমার তো ডান্স ভিডিও আর মিউজিকের মধ্যে, তো সেই কারণে আমি মিউজিক আর ডান্স দুটোকে সিলেক্ট করে নিলাম। তো তোমরা অবশ্যই ওখানে তিনটে সিলেক্ট করা যাবে, তোমরা যে কোনো তিনটে তোমাদের যে টপিকের হবে তোমরা সিলেক্ট করে নিতে পারো। তারপরে দেখবে share টু আ স্টোরি ওটা অন আছে কি না, যদি অন না থাকে ওটাকে অন করে দেবে, তারপরে এখানে ভিডিওটাকে share করে দেবে।
তো বন্ধুরা, তোমরা রিলস ভিডিওগুলো এভাবে আপলোড করবে, তোমাদের চ্যানেলে অবশ্যই ভিউজ আসবে, চ্যানেলটা গ্রো হবে আর তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো আগের তুলনায় অনেকটাই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে আমি বলছি। তো ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।